তাহলে দুটি করতেছিস কয় ফিট হবে?
অনেকদিন কি হয় নাই নাকি?
এই সময় যে এইটা জানলা কয় ফিট হবে?
হ্যাঁ,
এই যে একটা জানলা, এই যে এগুলা জানলা, এই যে এটা মোটরসাইকেলটা সোজা।
মানে পনেরো দিন হয় নাই। আরে সবগুলো চাপে আসতেছে রে বাপ রে বাপ, একা লোক ডাকছি সব জায়গাতে, একা
আরে যান না ওদিকে,
আরে ভাই রে ভাই, এটা
সবগুলো চাপে। ওইদিক যান, ওইদিক যান, এই তুই ওদিকে লোক সরা তো আগে যা,
ওদিকে যান দিয়ে আপনারা।
এই রে পা ধরলেও যাবা না।
লোক সরা। মাসুদ
কি রে ভাই, কি আমার কি গাইল খাওয়াবেন আপনারা?
ওইদিকে যান তো, ওইদিকে যান, ওইদিকে যান,
আরে ভাই আমাদের এদিকে
আমি কিন্তু গাইলে মন খারাপ করবেন।
ওইদিকে থাকেন, যান।
হ্যাঁ যান, অফিসে যান, যান। আরে স্যার, আপনার পা দুখান ধরে যান তো ওইদিক, কোনো কথা নাই, যান তো ঘরে বসেন।
পনেরো দিন হয় নাই নাকি? ওনাকে ওই কথা বলছেন, উনি আমাকে বলে গেল যে আপনাদের তো দেখা হবে না পনেরো দিন নাহলে, সেটা তো জানেন, পনেরো দিন পর পর দেখা। এটা কি রাজনীতি মামলা নাকি?
রাজনীতি মামলা।
হবে মারছে আবার এই জায়গায়। কয়দিন হয়েছে?
দশ দিন, দশ দিন বারো দিন হচ্ছে।
আজকে তো তেরো দিন। রাজনীতি মামলা তো ভেজাল ভাই, রাজনীতি মামলা তার সুপারিশ দিয়েও
বুঝছি স্যার, আমি টাকার জন্য যেটা চাচ্ছি
ভাই ওগুলো রাখেন, ওগুলো পকেটে রাখেন। রাজনীতি মামলা করে তো আটকাই দিছে, রাজনীতি মামলার সুপারিশ হয় না, এটাই হলো ভেজাল। এখন আপনাদেরকে একটা কথা বলি, যদি দেখা হয় সুপারিশ তো উনি তো ইয়ে করছে, যদি দেখা হয় পাঁচশো টাকা লাগবে। এখন দেখেন আপনারা যদি সেটাতে ইয়ে থাকেন, কিন্তু এটা আবার কাউকে বলা যাবে না যে আপনারা এই অপশনে দেখা করছেন, কারণ একেবারেই দেখা টোটালি বন্ধ, বুঝেন নাই? বললে পরে আপনার আসামিরা সমস্যা হবে যে
ওটা তো স্যার
এটা যেভাবে হোক দেখা করানো যাবে। এখন দেখেন যদি
আমার কাছে দুশো টাকা আছে স্যার,
ওটা হবে না বাবা, ওই দুইশো তিনশো। হ্যাঁ আমার মিতার নাম আছে না, মিতার নাম্বার, হ্যাঁ হ্যাঁ বুঝছি, নাম্বার নেন zero one seven four
তিনশো টাকা লাগা দিই, তিনশো টাকা।
one seven double zero four
এখন কি করবেন?
seven six.
কি ভাই পাঁচশো টাকা কম হবে না ভাই?
রে ভাই তোরা তো বিলা করতেছিস জিনিসটা, তাছাড়া হয় না ভাই, ভাই ভাই হবে না, হবে না।
আরে নেন না, অল্প কিছু করে নেন, দেখেন দেন হবে, তিনশো টাকা দিয়েছেন।
রাজনীতি মামলা এটা ভেজাল আরো বেশি।
বুঝছেন, ওটা ওটা ছাড়া হবে না। তারপরেও মনে করেন যে বহুত ভেজাল করাইতে হবে। উনি নিজে, উনি আমার দায়িত্ব কত আছে এখানে?
না, চারশো আছে।
আচ্ছা থাকেন, অপেক্ষা করতে হবে কিন্তু।
অপেক্ষা করতে হবে, অপেক্ষা আছি।
আমাদের এই জেলার কারাগারে দুজন কারারক্ষী তার যারা কারা অন্তরীণ আছেন তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে অনৈতিক ভাবে অর্থ নিচ্ছেন, এরকম একটা ভিডিও ক্লিপ আমরা হচ্ছে অনলাইনে দেখেছি। সেই ভিডিও ক্লিপটি দেখার পরপরই সংশ্লিষ্ট বিধান অনুযায়ী অনৈতিক কাজ যারা করেছেন এই দুইজন কারারক্ষীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে চিঠি প্রেরণ করা হয়েছে।